দেখেন এখন ওই জায়গায় কোনো মেসেজ গেছে স্যার?
না, এখানে রেকর্ডিং আছে।
দেখেন তো এখন স্ক্রিন শেয়ার, স্ক্রিন দেখা যায়?
রেকর্ডিং এখন দেখা যায়।
বলেন তো আমার স্ক্রিনে কি আছে স্যার?
আপনি এখন তো আমার ওই ইয়েটা আছে, ফ্লায়ারটা আছে।
হ্যাঁ,
এই যে আপনি যে এখন মাউস ঘুরাইতেছেন এটা দেখতেছি, এই যে।
হ্যাঁ। এখন দেখেন এই যে লেখাটার উপরে ক্লিক করলাম না,
হ্যাঁ,
এই লেখাটা কি ফন্টে আছে স্যার বলেন তো?
লেখাটা হচ্ছে my
My read pro.
my pro, my read pro.
আমি কিন্তু এটা অনেকদিন আপনারা বলছি যে স্যার এই ফন্টটা আপনার ব্যবহার করা যাবে না, বলছি না?
হুম হুম।
কিন্তু আপনি এই ফন্টটা ব্যবহার করছেন। এই একটা ভুল গেল।
আচ্ছা
আরেকটা ভুল গেল কি, এই যে লেখাগুলো আপনি আলাদাভাবে এরকম ভাবে করা যাবে না, দেখছেন স্যার?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইগুলা এইগুলা এই যে চারটা লাইন করছেন, এই চারটা লাইন হচ্ছে একটা প্যারাগ্রাফ,
হ্যাঁ, প্যারাগ্রাফ।
আর এর পরে যে যে দুই লাইন এটা আর একটা প্যারাগ্রাফ।
হ্যাঁ।
তারপরে যে এই যেটা আছে দেখেন what we do business, এটা আবার এই দুই লাইন আবার আলাদা করছেন, এই দুই লাইন আবার একসঙ্গে হবে স্যার, এই দুই লাইন এরকম পাশাপাশি হবে।
ও, একসঙ্গে হলে মিলাইতে পারি না, বুঝছি।
দেখেন মেলা, এই দেখেন মেলানো তো যাবে, এই দেখেন এই দুইটা পাশাপাশি হয়ে,
হুম
এই যে দেখেন এই দুইটা পাশাপাশি এরকম হয়ে, এখন যদি এরকম থাকে লেখাগুলো পাশাপাশি যদি এরকম থাকে তাহলে জিনিসটা দেখেন তো একটু আলাদা একটা ভাব লুক চলে আসবে না স্যার? এইগুলা
হুম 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 হুম।
না আসবে না?
হ্যাঁ, আসবে আসবে।
দেখেন এই এইগুলো আমি সব সিলেক্ট করলাম, করে যদি এরকম আলাদা থাকে, আর প্রথমে দেখবেন যে এটা কয় লাইন দেওয়া, ফ্লায়ারে দেখবেন আপনি কয় লাইন, লাইনটা কি এক লাইন না দুই লাইন? কি বলছি স্যার বলেন তো?
আচ্ছা আচ্ছা, যদি আহ, তিন লাইন দেওয়া আছে, সা- তিন,
দেখেন তাহলে আমি এই লাইনটাকে ডিলিট করে দিলাম স্যার।
হ্যাঁ দেন। ওই আওয়ার স্ট্র্যাটেজি, এটা কি বাদ দেবেন?
দেখেন এই এই এখন কয় লাইন দেবো স্যার?
হ্যাঁ, এখন আড়াই লাইন বা তিন লাইন।
তিন লাইন মনে করেন, না তিন লাইন আপনি যেটা বলছেন। তাহলে এই যে টেক্সট টুল নিলাম, নিয়ে এদিক থেকে কত দূর দেবেন স্যার?
তিন লাইন। হ্যাঁ
এদিক থেকে মনে করেন যে আমি এত দূর দেবো, এইভাবে টান দেবেন স্যার।
হ্যাঁ।
দেখেন, দেখছেন স্যার?
আচ্ছা,
আমি টাইপ টুল দিয়ে কিন্তু ক্লিক করি নাই স্যার, টাইপ টুল দিয়ে আমি কি করছি, টান দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ লরেন না, সিলেক্ট সিলেক্ট করে টান দিছে।
হ্যাঁ, ওখান থেকে একটা ক্লিক করে টান দিয়েছি, কিন্তু মাউস এখনো ছাড়ি নাই, অর্থাৎ এরকম এবার ছেড়ে দিলাম।
হুম।
কয় লাইন আছে স্যার এখানে?
এখানে এক দুই তিন চার লাইন।
চার লাইন। এবার এখানে কি লেখা আছে, মাইরিট পড়ো না।
হ্যাঁ, মাইরিট প্রো।
এখন আমি এখানে দেব কি, ওপেন সান্স রেগুলার। সবসময় মনে সবসময় এরকম ছোট যেটা দশ সাইজ যেটা, এটা সবসময় ওপেন সান্স রেগুলার হবে, এটা কখনো বোল্ড হবে না স্যার।
Open sans regular. আচ্ছা আচ্ছা।
এরপরে যাবো কোথায় স্যার?
না,
প্যারাগ্রাফ।
প্যারাগ্রাফ।
প্যারাগ্রাফ থেকে এটা আছে ডাইন সাইড অ্যালাইন, রাইট অ্যালাইন।
ও, অ্যালাইন ঠিক করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এখন আমি এটার মুভ টুলে ক্লিক করলাম, এই যে মুভ টুলে ক্লিক করলাম, করে এটা নিচের দিক নিয়ে আসলাম স্যার।
হ্যাঁ। হুম।
দেখেন নিচে অনেকগুলো লাইন আছে না,
হ্যাঁ হ্যাঁ।
এবার ডাবল ক্লিক দিয়ে দিলাম, দিয়ে এই কার্সরটা শেষে নিয়ে যেয়ে এটারে আমি এভাবে ডিলিট করতে থাকলাম। কয় লাইন হলো স্যার এখন?
ও,
চার লাইন।
এখন চার লাইন।
এখন আছে তিন লাইন মনে করেন স্যার। এই এখন আমি আবার এই যে মুভ টুলে ক্লিক করলাম, করে এখানে এটা এখানে নিয়ে গেলাম।
এই। ও,
এখন আমরা এটা হালকা একটু নিচে নামাই দিলাম। এখন, এখন কি স্যার ঠিক হলো না হলো না দেখেন তো।
হ্যাঁ, ঠিক আছে।
এখন যদি আমার মনে হয় যে না এই লাইনগুলো আমি একটু ফাঁকা ফাঁকা দেবো, তাহলে আমার এই ফাঁকা ফাঁকা দিতে গেলে যে ডাইন সাইডে দেখা যায় সেট the leading, এই লিডিং এর থেকে একটু ফাঁক করে দিবেন এরকম, দিয়ে just এখান থেকে একটু সরাই দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। সেট the leading.
এই
ও, তা আমি লরেন লরেন আইস আইস সামনে না যাইয়া ডাইরেক্ট টেক্সট টুল দিয়ে এটা টান দিলে কি লরেন?
আবার যদি এখানে এই টেক্সট টুল দিয়ে টান দিলে সরাসরি লরেম আইপিসাম লেখাটা আসবে এই জায়গায়। দেখেন এখানে আসছে,
কারণ হ্যাঁ।
এই জায়গায় ওটা সেট আপ করা আছে ইলাস্ট্রেটরে, এই লরেম আইপিসাম সেট আপ করা আছে।
ও, আমার ওয়েবসাইটে যাওয়া লাগবে না?
না,
ও,
এখন স্যার দেখেন এখন কত সাইজ আছে, বারো সাইজ না? আমরা দেবো কত সাইজ স্যার?
হ্যাঁ, দশ দশ।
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 দেওয়ার পরে এটারে আমি আরেকটু ছোট করে দেব। এই এখন যদি মনে হয় লাইন একটু বেশি ফাঁকা, তাহলে আমি এটারে আবার একটু কমাই দিব, এই যে লিডিং থেকে একটু কমাই দিব, দশ বারো।
হুম। কমাই দেব।
দেখেন
হ্যাঁ।
এই
আচ্ছা, ওইটা রিদিম, তারপর ওই নিচেরটা কি?
এইবার স্যার দেখেন এই যে ফন্টটা আছে এটা আর একটা ফন্ট দিছে, তাহলে আমি কি বলছি স্যার দেখেন, এই এবার ওখানে আরেকটারে আমি কপি করব, এই যে কপি করলাম স্যার, দেখছেন
হ্যাঁ হ্যাঁ
এখানে যদি তিনটা থাকে, এরপরে এই যে লাইনটা ইন্টার দিয়ে দিয়ে মানে দুই লাইনই করা যাবে না, ডিলিট দিলাম।
হ্যাঁ।
এটা এরিয়াল হয়েছে না, এটা যদি এরিয়াল হয় স্যার তাহলে এরিয়াল হবে না, হবে এরিয়াল বোল্ড।
হ্যাঁ। এরিয়াল হয়েছে, এরিয়াল বোল্ড হবে।
দেখেন স্যার এখানে কিন্তু
আমি আমি দিছি রেগুলার।
এই দেখেন স্যার এখানে যে আওয়ার লিখছেন না, আওয়ার,
হুম। হ্যাঁ।
এই আওয়ার এসটিটিতে যা হয় প্রথমটা আপনি ব্ল্যাক দিবেন আর পরেরটা দিবেন আপনি কি এই কালারটা, এই যে সবসময় ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে যে কালার থাকবে এই কালারের সঙ্গে মিল রেখে আপনার ডিজাইন করা লাগবে স্যার।
লাল। হ্যাঁ। ও।
দেখেন স্যার এখন যদি আমি এখানে একটু দেখাই জিনিসটা কি আলাদা একটা লুক চলে আসছে না দেখেন তো?
হ্যাঁ।
না আসে না দেখেন তো। এখন আপনি বলেন যে আপনার আগের যে ডিজাইনটা এই ডিজাইনটা কি একরকম মনে হয় না আলাদা মনে হয়?
না না, এটা সুন্দর স্বচ্ছ।
এইবার স্যার দেখেন এই যে ক্রিয়েটিভ যে ডিজাইনটা, এটা
হুম।
এটা আপনার সেমি বোল্ড দিবেন বা এই যে এটা এটা কিন্তু ঠিক হয় নাই স্যার, খেয়াল করছেন?
হুম।
এই যে ডিজাইনটা আমার, এই যে ডিজাইনটা ঠিক হয় নাই আর ইন্টার দিয়ে দিয়ে আপনি করছেন। ইন্টার হবে কোন লাইনে স্যার জানেন? এই যে দেখেন ক্রিয়েটিভ ডিজাইন, এটা কি ইন্টার দিয়ে ইন্টার দিয়ে কাজ করা লাগবে না এমনি আলাদা আলাদা করে কাজ করা লাগবে এখানে?
এটা আলাদা করতে হবে।
না না, এই ক্রিয়েটিভ ডিজাইন একসঙ্গে হবে। এই ক্রিয়েটিভ লিখলাম, ইন্টার দিলাম, এবার লিখবো design, E S I G N. এখন সেটা কোথায় গেল খুঁজে পাওয়া যাচ্ছে নাকি দেখি তো। দেখেন বহুত নিচে চলে গেছে স্যার, খেয়াল করেন দাগ একটা দেখা যায়।
হ্যাঁ, অনেক অনেক নিচে চলে গেছে।
তাহলে তাহলে এটা উপরে নিয়ে আসছে কি হবে? লিডিং থেকে কত আছে দেখেন, বারোশো তেষট্টি আছে পিটি, দেখছেন?
হ্যাঁ, ওই জায়গা থেকে আনতে হবে।
দেখেন আর এখানে ফন্ট কত বলেন তো, ফন্ট সাইজ কত এটা?
কমাইয়া। ফন্ট সাইজ হচ্ছে পঁয়ত্রিশ।
এই যে স্যার পনেরো,
পনেরো।
দেখা যায় পনেরো। আর লিডিং আছে কত?
হুম।
বারোশো সাঁইত্রিশ।
বারোশো সাঁত্রিশ।
তাহলে তাহলে কিন্তু হবে না। তাহলে এখানে পনেরো যদি থাকে, এখানে তো আপনি আঠারো দিতে পারেন। দেখেন পাশাপাশি চলে আসছে, দেখ দেখছেন?
হুম।
দেখ না আসে নাই স্যার।
আইসে। এই দুটো একসঙ্গেই হবে না?
হ্যাঁ এগুলা কোনো সময় এই যে স্যার দেখেন, দেখছেন এখানে কি নিছেন যে এটা ঢাকা পড়তেছে, এটা আমি ডিলিট করে দিলাম। যদি এটা এখানে নিয়ে আসি, এখন এটার আপনি যদি সেন্টার অ্যালাইন করেন করতে পারবেন, যদি রাইট অ্যালাইন করেন করতে পারবেন, না পারবেন না।
সেন্টার অ্যালাইনটা করেন দি।
কিবোর্ড থেকে কন্ট্রোল, কিবোর্ড থেকে করতে পারবেন, আবার
সরে যাবে। হুম।
কি আবার ওই যে এখান থেকে এই যে প্যারাগ্রাফ থেকে করতে পারবেন, দেখছেন?
হুম।
এই যে স্যার হলো, দেখেন তো দুইটা লেখার মাঝখানে এই এটা আমি ডিলিট করে দিলাম, এটা আমি ডিলিট করে দিলাম, এগুলো ডিলিট করে দিলাম, এটা আবার লক আছে। হ্যাঁ দেখছেন স্যার,
এখন উপরেরটা আর নিচেরটা ওই অ্যালাইনটা ঠিক করা উচিত।
এটা আর এটা না।
হ্যাঁ হ্যাঁ।
এখন স্যার দেখেন এই জায়গায় একটা আছে ওয়ান টু থ্রি মেনটেন করা লাগবে, কি বলেন তো স্যার?
আচ্ছা, একটু একটু ইয়ে করেন দিন, একটু একটা ফোন আছে। হ্যালো,
টাকা টাকা দেওয়া যাবে
হ্যাঁ আছে তো।
শনিবার, কালকে তো আবার যাবেন না, নাহলে
মিনিটসটা তো আমি বাপির কাছে দিয়ে দিছি। হ্যাঁ, বাপির কাছে, না বাপির কাছে দিয়ে দিছি, ও ওটা কারেকশন টারেকশন করিয়া ওরা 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 দেখছে।
হ্যাঁ
ও আমি মিনিটসটা ওইটা ইমেইলে পাঠাই দিছি।
শুনছি সদরঘাট যাবেন
আপনার ওটা পাঠানো যাবে, হোয়াটসঅ্যাপে পাঠানো যাবে, কিন্তু আমার এই জায়গায় দেখি আমি তো মেল করছি ওই যে ছেলেটার নামে, দেখি ওটা
না, এগুলা কালকে আগে শেষ করবো, তারপরে এগুলো শেষ করে তারপরে আবার ওই যে রিভাইজ দেওয়া লাগবো, একটা ঝামেলা আছে।
মাস্টার কপি না, দেখি ইমেলে ওর কাছে তো পাঠাইছি কালকে না আর। আচ্ছা আচ্ছা, আমি ওইটা পাঠাইবো আপনার হোয়াটসঅ্যাপে পাঠাই দিব আমি, বুঝছেন?
ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি দেখি পেন ড্রাইভে নিয়ে ইয়ে করবো। হ্যাঁ,
আচ্ছা, দশ টাকা কাছে, দশ টাকা আছে আপনার।
ওইটা আপনি সম্পাদককে কয়ে দেন। আর কালকে কারা কারা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এটা মেলটা খুঁজবো না, ঠিক আছে, অসুবিধা নেই। আর কালকে ওইটা ব্যবস্থা করে দেবেন সব।
ঠিক আছে স্যার।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ স্যার, কন কন কন, এই যে এখন এইটার অ্যালাইনটা ঠিক করব। হ্যালো
এসকে মেটালে।
হ্যালো,
হ্যালো স্যার,
হ্যাঁ হ্যাঁ, এখন এইটার অ্যালাইনটা ঠিক করব।
দেখেন এই যে অ্যালাইন, আপনি অ্যালাইনে যে ঠিক করবেন পারবেন না অ্যালাইনে যাইতে, এই যে স্যার, এই যে
হ্যাঁ অ্যালাইনে, এই তো অ্যালাইন তো আছেই ওই জায়গায়, এই তো ঠিক হয়ে গেছে।
এখন স্যার দেখেন, না না এখন এটার পাশাপাশি নেবেন একটু, দেখেন এখানে পনেরো আছে তো, এখানে আমরা এই দুটারে আর একটু কাছাকাছি নিলাম।
এখন এটা কপি করব।
এখন এইটার যেটা আছে স্যার, উপরে যে কালো আছে, নিচে আমাদের কি কালার দেবো, একটা ব্যাকগ্রাউন্ড কালার দিলাম, লাল দিয়ে দিলাম, তাহলে জিনিসটা আলাদা একটু লুক চলে আসলো।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন আসলো না, আসলো না স্যার, দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এখন এই যে ডিজাইনটা আছে বা এই যে ডিজাইনটা, এবার এই তিনটারে আমরা কপি করলাম স্যার, এই যে বা এতদূর নিয়ে আসলাম, শেপগুলো ঠিক আছে।
হুম
এখন স্যার দেখেন জিনিসটা একটা আলাদা লুক চলে আসছে না আসে না? দেখেন তো স্যার।
হুম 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 আছে আছে।
এখন স্যার এই যে ডিজাইনটা আমি আপনার এখন আজকে একটা ডিজাইন আমি অনলাইনের থেকে নামাবো, নামাই তারপর দেখাবো যে ওই ডিজাইনটা কিভাবে কি করছে।
হুম
এবার স্যার দেখেন
হুম
for your business thirty five percent. আর এই যে ব্যাকগ্রাউন্ডটা দিছেন, এই যে এখানে কিন্তু আবার ওই যে হোয়াইট দিছেন, দেখছেন স্যার?
সাদাটা চলে আসে কেন? আমি তো এটা বুঝলাম না। সাদাটা আমি আনলক লকও করতে পারি না, আনলকও করতে পারি না, বুঝছেন?
এটা মনে হয়
পারলামই না।
এটা কি, এটা যে কি করে রাখছেন স্যার, এটা মোটে টোটালি সরেও না।
না, এটা সরে না।
দেন স্যার, তারপরে এই যে জিনিসটা আছে এটার কিন্তু ওয়ান টু থ্রি মেনটেন করা লাগবে।
হ্যাঁ,
কি স্যার বলেন তো?
ওয়ান টু থ্রি মেনটেন, এটা কি?
ওয়ান টু থ্রি হচ্ছে প্রথমটা রেগুলার, তারপরেরটা বোল্ড, তারপরেরটা সেমি বোল্ড। বা মন কি বলেন তো স্যার?
ও, প্রথমটা রেগুলার, তারপরে বোল্ড, তারপরে সেমি বোল্ড।
হ্যাঁ, মনে থাকবে না স্যার?
তা এটা আনমু কোন জায়গা থেকে? ওই যে ইয়ের থেকে, বোল্ডের থেকে।
এই যে এটা এটা কিন্তু
অনেক সময় আছে রেগুলারই খালি দেখায়, আর অন্য কোনো আনতে পারি না।
না না দেখেন এই যে লাইনটা আছে,
এটা বোল্ডে আছে। হ্যাঁ, আনগ্রুপ করতে হবে,
এটারে আমরা ওপেন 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 সান্স, এটা কি গ্রুপ করে করা নাকি স্যার?
গ্রুপ করা আছে।
এটা তিনটা লাইনে হবে না স্যার, এটা ইন্টার দিয়ে হবে। কি দিয়ে স্যার?
এন্টার।
এই এটারে আমরা ডিলিট করে দিলাম। এইবার শেষে নিয়ে গেলাম ইন্টার, we are creative. ওই সেটা অনেক দূরে গেছে, ওই যে বারোশো তেষট্টি, খেয়াল করছেন স্যার?
হুম, হ্যাঁ
তাহলে এখানে আমরা দিলাম, এই সাইডে আছে সাঁইত্রিশ, আমরা এখানে চল্লিশ দিলাম, দিয়ে ইন্টার দিলাম। বা এটারে আমরা সরায় এই যে দেখেন স্যার লিডিং, লিডিং এ দিলাম কত? চল্লিশ। কেন দিলাম স্যার বলেন তো? দেখা যায় স্যার?
হ্যাঁ, দেখা যায়।
ইন্টার দিলাম, দিয়ে এবার এখানে কি লিখবো? ক্রিয়েটিভ।
এবার সলিউশন, এবার উই আরও বড় হাতের, এখানে সবগুলা বড় হাতের অক্ষর আছে, কিন্তু আপনি দিচ্ছেন ছোট হাতের, একটু খেয়াল করে দেখেন স্যার।
হুম।
এই যে স্যার দেখেন, এইবার আমরা যাব কোথায় sir? Open sans sir.
Open source, হ্যাঁ হ্যাঁ।
আমার ওই যে আরেকটা স্টকে আমার ফেস ভেরিফিকেশন সাকসেস হয়ে গেছে, ফেস ভেরিফিকেশন, এনআইডি কার্ড, সেই জায়গায় আমি আবার ওই যে ইয়ে দেবো কালকের থেকে।
হুম।
এবার স্যার দেখেন
ও ফাইন। আচ্ছা, এই রেগুলারটা তো এখন আইলো, বুঝছেন?
রেগুলার দিলাম স্যার।
আমি যখন আনতে চাই তখন আর আসে না।
দেখেন স্যার, প্রথমে we are regular দিলাম প্রথম লাইনটা, এবার দ্বিতীয় লাইনটা দেবো কি আমরা স্যার?
হ্যাঁ হ্যাঁ,
রেগুলার দেবো না বোল্ড দেবো বলেন তো স্যার? বোল্ড।
এটা রেগুলার।
না না, প্রথমটা রেগুলার, তারপরেরটা বোল্ড, তারপরেরটা দেবো আমরা semi bold.
Semi bold. Semi bold ওই জায়গায় আছে না?
এই
এই আলারে ওপেনই করতে পারি না।
এখন স্যার ডিজাইনটা কেমন দেখা যাচ্ছে আপনি বলেন?
হুম, না ভালো।
ভালো দেখা যাচ্ছে না? আর এখানে যে যেগুলো আছে,
হুম। এই সাদাটারই সরাইতে পারলাম না।
এই যে স্যার এই জায়গায় কোনো কিছু নাই, এই জায়গায় কি করছেন জানেন স্যার?
হ্যাঁ, আমার মনে হয় ওইটা আট, আট বোট, আট বোট।
এটা হচ্ছে আর্ট বোর্ড না, ওটা হচ্ছে আর্ট বোর্ডের কালার ওই জায়গায় চলে আসছে।
হুম হুম হুম।
এই স্যার দেখেন, এটা যদি আমরা বাইরে নিয়ে যাই তাহলে বুঝতে পারবে না। ধরে যদি আমরা এটা বাইরে নিয়ে যাই, দেখেন ওই জায়গায় কোনো কিছু নাই, দেখছেন স্যার?
ও খালি।
আপনি এই জায়গাটা কোনো কিছু দেন নাই স্যার, দেখছেন? আপনি ব্যাকগ্রাউন্ড কোন জায়গায় দিছেন?
না না না
এতটুকু জীবনে ব্যাকগ্রাউন্ড মানে এই জায়গায় এতটুকু ইমেজ বসানো যায় স্যার?
না না না, ও আলারে চাপ দিছি পরে ব্যাকগ্রাউন্ডটা ওইটুকু আসছে।
এই দেখেন স্যার, এই যে এখানে ওই,
সোয়াসটা সোয়াস।
এই যে স্যার এগুলো, এই ডিজাইনটা যদি কেউ আপনার ডাউনলোড করতো স্যার, তাহলে সে আপনার অ্যাকাউন্টে রিপোর্ট দিত।
হ্যাঁ। ও
দেখেন স্যার এই জায়গায়ও কিন্তু একটা শেপ হবে, দেখছেন স্যার?
না, এমনি দেখতে তো খুব সুন্দর লাগতে আছে। এটা যে আমি করছি এটা বিশ্বাস হয় না।
দেখতে অনেক সুন্দর লাগছে না? তারপরে এই তো গেল।
আমি যে করছি এটা বিশ্বাস হয় না।
আমরা যদি এখন ফ্লায়ার লিখে আজকে আমরা কোথা থেকে ফ্লায়ার ডাউনলোড করব? শাটার স্টক থেকে স্যার। যেহেতু আমরা শাটার স্টক থেকে দেব, আমরা স্যার আর পাঁচ মিনিট পরে কিন্তু কেটে যাবে,
হ্যাঁ, শাটার স্টক। হুম। হ্যাঁ,
তখন আপনি আবার ইয়ে করবেন স্যার।
আমি যাব আবার ওই জায়গায়।
হ্যাঁ দেখেন শাটার স্টক, এই যে শাটার স্টক, বা শাটার স্টক না যে আমি গ্রাফিক্স রিভার থেকে নিয়ে আসি বা ফ্রি পিক থেকে, যে কোনো একটা জায়গা থেকে নিয়ে আসি, সেটা ভালো হবে।
মা, আমার এক গ্লাস পানি দিতে পারো? বা বোতলে একটু পানি দাও মা।
কিরণ পালক কই?
সব সময় স্যার যা ব্যবহার করবেন লেখাগুলা ওটা ব্যাকগ্রাউন্ড কালারের সঙ্গে মিল রেখে ব্যবহার করার চেষ্টা করবেন স্যার। কি বলছি স্যার বলেন তো স্যার?
স্যার
হ্যাঁ।
দেখেন, তারা আমরা এখন এই যে ডিজাইনগুলো ওপেন করব এবং আপনি দেখতে পাবেন যে তারা কিভাবে ওয়ান টু থ্রি মেনটেন করছে। প্রত্যেকটা ডিজাইন যেটাকে বলা হয় প্রক্সিমিটি। স্যার আপনারা এই ডিজাইনটাকে কেটে দিলাম, এটা টোটালি ডিজাইন হয় নাই,
হ্যাঁ। হ্যাঁ। না।
তবে আপনি পারবেন।
না, আমার ওই যে ফ্রন্টে এটা যদি রেকর্ড থাকে না, তাহলে আর ভুল হবে না।
আমি রেকর্ড করে রাখছি এটা।
ও, তাহলে ভালো হয়েছে।
এরপর আবার
ফ্রন্টে একটু ঝামেলা হয়, আবার যে ফ্রন্টটা ওরা দেয় ওই ফ্রন্টটা খুঁজতে খুঁজতে সময় লাগে বেশি। তা আপনি যেটা কইলেন না, ওই ফ্রন্টটা তো আমার যদি লেখ রাখতে পারি, তা আমি ওই ওই জায়গায় যাই খালি সার্চ দিয়ে বাইর করে গিয়ে মারিয়ে দেবো।
আপনি স্যার অনলাইনে থেকে ওই যে ফ্লায়ার ডাউনলোড করবেন, ডাউনলোড করে দেখবেন যে ওই ফ্লায়ারে কি ধরনের ফন্ট ব্যবহার করছে। আগে ফ্রিতে যেগুলো ডাউনলোড করা যায় ঠিক ওরকম সেম আগে বানানোর চেষ্টা করবেন। যদি সেম টু সেম আপনি বানাইতে পারেন তাহলে বুঝবেন যে না আপনার দ্বারা।
হুম।